শিক্ষকের হৃদয়স্পর্শী বক্তব্য বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সম্মানিত প্রধান শিক্ষক সাহেব, আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং মঞ্চের চারিদিকে আছে অত্র বিদ্যালয়ের কচিকাঁচা সন্তানেরা, যারা আমার অনেক প্রিয়। সকলের প্রতি আমার বিনম্র সালাম, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে আগত সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র একটি বিদায়ের জন্য নয়, বরং নতুন এক অভিযাত্রার শুরু। আমাদের মধ্যে যে আন্তরিকতা, সহযোগিতা এবং বন্ধুত্ব গড়ে উঠেছে তা আজকের দিনটিকে স্মরণীয় করে রাখবে। হে বিদায়ী ছাত্রছাত্রী, শিক্ষা হলো আলো, যা আমাদের অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোকোজ্জ্বল পথে নিয়ে যায়। তোমরা যারা বিদায় নিচ্ছ, শুধু শিক্ষা প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছ না, বরং একটি নতুন জীবনের পথে পা রাখছ। জীবন তোমাদের সামনে অনেক সুযোগ এনে দিবে, কিন্তু সব সময় মনে রাখবে, সাফল্য কেবল সেই ব্যক্তির হাতে থাকে যিনি চেষ্টা করতে কখনো থামেন না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজ যে শিক্ষা অর্জন করেছ তা তোমাদের জীবনের জন্য মূল স্তম্ভ হয়ে দাঁড়াবে। নতুন বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। নিজের আত্মবিশ্বাস এবং সাহস কখনো হারাবে না। বিশ্ব তোমার দিকে তাকিয়ে আছে। তোমরা যখন প্রতিভা ও দক্ষতা নিয়ে সামনে এগিয়ে যাবে, তখনই বিশ্ব তোমাদের স্বীকৃতি দিবে। এটি একটি বিদায়ের মুহূর্ত, শোকের একটি ছায়া। কবির কথায়, বিদায় এ আমার নাহি নয় এ শেষ কথা, নতুন কোনো পথ বেয়ে আসবো আমি আবার। তাই প্রত্যেক বিদায়ী ছাত্রদের বলবো, বিদায় নয়, এ হলো নতুন জীবনের সম্ভাবনাময় সূচনা। শিক্ষক হিসেবে, বন্ধু হিসেবে সব সময় আমি তোমাদের পাশে ছিলাম। তোমাদের প্রত্যেকের জন্য দোয়া করি। তোমরা পরীক্ষার হলের ভিতর ও বাহিরে যে নিয়ম কানুন আছে সেগুলো সব মেনেই পরীক্ষায় অংশগ্রহণ করবে। কোনো প্রকার অসামাজিক কাজ যেমন নকল করা, এগুলো থেকে বিরত থাকবে। শিক্ষকদের সাথে নম্র আচরণ করবে।
কোনো প্রশ্ন না বুঝলে সম্মানের সহিত জিজ্ঞাসা করবে। ব্যবহার দিয়েই মানুষের মন জয় করা যায়, আবার এই একই ব্যবহার দিয়েই মানুষকে খুনও করা যায়। উত্তম ব্যবহারের অধিকারী হতে হবে, তাহলে সবাই তোমাদেরকে ভালোবাসবে। আর মনে রাখবে, ভালোবাসা থেকেই আসে দোয়া, আন্তরিকতা। তোমরা নতুন করে গড়ে তোলো তোমাদের নিজেদেরকে এবং কখনো ভুলবে না যে শিক্ষা তোমরা পেয়েছ তা জীবনের প্রতিটি পদক্ষেপে তোমাদের সঙ্গী হবে। আমি আশা করছি তোমরা প্রত্যেকে নিজেদের জীবনকে সুন্দরভাবে সাজাবে, সেই সাথে এই বিশ্বকে আরও বেশি বসবাস উপযোগী করতে অবদান রাখবে। বিদায় প্রিয় ছাত্রছাত্রীরা, সব সময় মনে রাখবে এ বিদায় শুধুমাত্র একটি নতুন অভিযানের সূচনা। আশা করি ভবিষ্যতে তোমাদের সবাইকে আবার দেখব নতুন সাফল্যের আনন্দময় কোনো সংবাদের সাথে। তোমরা যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছ, যাও, তার জন্য শুভকামনা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।